বৃত্তি প্রদাণ ও কবিতা উৎসব উত্তরায়ণ এক নতুন দিশার। শুরু হয়েছিল 2017-তে। দেখতে দেখতে ছয় পেরিয়ে সাতের পথে দিল পাড়ি। সামাজিক কাজ করে থাকে প্রায় সারা বছর জুড়ে। লকডাউনের ঠিক আগে সামাজিক কাজের পাশাপাশি সাহিত্য সংস্কৃতি চর্চার প্রসারের জন্য শুরু হয়েছিল উত্তরায়ণের সাহিত্য বিভাগ হারাইয়ের জন্ম। নদীর বহমানতার মতোই সাহিত্য সংস্কৃতির প্রবাহমানতায় বয়ে চলতে শুরু করে হারাই। সেই রেশ ধরে গতকাল রবিবার পুরুলিয়ার এমএম হাই স্কুলে অনুষ্ঠিত হল জেলাব্যাপী মাধ্যমিক উত্তীর্ণ দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান ও কবিতা উৎসব। আসলে শুরু থেকেই প্রতি বছর মাধ্যমিকে উত্তীর্ণ দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রীদের উত্তরায়ণের পক্ষ থেকে দেওয়া হয় বৃত্তি। এবারেও পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 25 থেকে 30 জন ছাত্রছাত্রীকে বৃত্তি প্রদান করা হয়। পাশাপাশি এবছর জেলার প্রথম তথা রাজ্যে দ্বিতীয় স্থানাধিকারী পুরুলিয়ার গর্ব সাম্যপ্রিয় গুরুকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয় উত্তরায়ণের মঞ্চ থেকে। উত্তরায়ণের এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত রিপিট উত্তরায়ণের এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি ডক্টর শ্রীনিবাস মিশ্র, ডক্টর অজয় গাঙ্গুলি, বাচিক শিল্পী দিব্যেন্দু শেখর বন্দ্যোপাধ্যায়, এমএম হাই স্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার সাউ, অন্যান্য বিশিষ্টজনের বৃত্তি প্রদান, সঙ্গীত, আবৃত্তি ও কবিতা পাঠের পাশাপাশি সকলের জন্য সংস্থার পক্ষ থেকে প্রত্যেক অতিথি ও সভ্যজনদের মিষ্টিমুখ করানো হয়। সংস্থার সম্পাদক ডক্টর ব্রতীন দেওঘরিয়া জানান, আমরা একটু ভিন্ন পথে চলার চেষ্টা করি বলেই মানুষ আমাদের এতটা ভালোবাসেন। তিনি বলেই আমাদের আজকের এই অনুষ্ঠানে রিপিট তিনি বলেন, আমাদের আজকের অনুষ্ঠানে গুরুত্ব দেওয়া হয় মাধ্যমিক উত্তীর্ণ দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান আর কবিতা পাঠের পাশাপাশি গুরুত্ব দেওয়া হয় কবিতা নিয়ে আলোচনাকে। টিম উত্তরায়ণ তথা হারাই পরিবারের সদস্যরা একসাথে না থাকলে এই উদ্যোগ সম্ভবই হতো না।
প্রথমেই বলি যে উত্তরায়ণ আজকে এরকম একটা সুন্দর কর্মকাণ্ড করার জন্য তাদের স্বাগত জানাই এবং কৃতি ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে কোনো জ্ঞানের কথা বলবো না, তারা ভালো, সবসময় তাদের জীবনে সবটাই ভালো হোক এই আশা রেখে আমি আমার একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কিছুদিন আগে আমরা নজরুল জয়ন্তী পালন করেছি এবং আমি 1942 থেকে 1976 পর্যন্ত কবির এই নীরবতা, সেই সময়কালে স্বপ্নের কল্পনাগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। কবি, তুমি রেখে গেছো অজস্র গান, কবিতা, গল্প, নাটকের সম্ভারে তোমাকে খুঁজে পাওয়ার স্বপ্ন। তোমার জীবন দর্শন আমাদের সাহস, শক্তির।
যাদের জন্য এই অনুষ্ঠান, সেই প্রিয় ছাত্রছাত্রীদের শুভেচ্ছা, অভিনন্দন। উত্তরায়ণের এই সুন্দর প্রয়াস তোমাদেরকে আগামী পথে নিয়ে যেতে সাহায্য করবে।
প্রত্যেকের জীবনে বাবা মা ও শিক্ষক শিক্ষিকার ভূমিকা অনস্বীকার্য। বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা করান, শিক্ষক শিক্ষিকাদের হাত ধরেই আমরা নির্দিষ্ট পথে চালিত হই। সবাইকে অনুরোধ করব, যারা আজকে ছাত্রছাত্রী আছো, যারা সম্মানিত হলে আগামী দিনে এইটুকু মাথায় রাখবে, বাবা মা, শিক্ষক শিক্ষিকা, সমাজ, এদেরকে ভুলবে না, সবাইকে নিয়েই বেঁচে থাকতে হবে। আমার কবিতার নাম বাবা। প্রথমবার আঙুল ধরেছিলাম যেদিন, সেদিনের কথা মনে নেই। এখন নিজের মতো করে ছবিগুলো আঁকি, আঁকি বুকের উপর শুয়ে আদর খোঁজার চেষ্টা।
এই উত্তরায়ণ এর নতুন দিশা, এনাদের যে নতুন যে কাজ সামাজিকভাবে এবং সবার পাশে দাঁড়।